ভাই মিষ্টি বানাচ্ছে, মাওয়া মিষ্টি মানিকগঞ্জের।
ওই মাওয়াটা এটা।
5-6 কেজি, মানে এত দুধের ইয়ে করার পর সেইখান থেকে মাত্র 5-6 কেজি হয়, সেটাই আপনার এই উপরে যে মিশ্রণটা দিচ্ছেন এটাই সেটা না?
জি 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 জি,
এটাই তো আপনার নিজামের
ঐতিহ্যবাহী মিষ্টি।
ঐতিহ্যবাহী মিষ্টি। দর্শক শ্রোতা, Ghior বাস স্ট্যান্ড থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আপনারা যারা ঢাকার থেকে আসবেন তারা সরাসরি বরঙ্গাল বাস স্ট্যান্ড এখানে নামবেন। আর এখান থেকে আমি আজকে যাচ্ছি ঘিওরের বিখ্যাত নিজামের মিষ্টি। আর সেই মিষ্টির সুস্বাদ এবং খ্যাতির কথা শুনেছি, তাই আজকে আপনাদের সরাসরি দেখানোর জন্য বরঙ্গাল বাস স্ট্যান্ড থেকে এখন যাব নিজামের সে মিষ্টির দোকানে। তেরশ্রী যাওয়ার জন্য আপনারা বরঙ্গাল বাস স্ট্যান্ডে সিএনজি পেয়ে যাবেন। সিএনজি এবং অটোরিক্সা করে তেরশ্রী যেতে হবে। মহাদেবপুর ইউনিয়ন সরকারি কলেজ বরঙ্গায়, শিবালয় মানিকগঞ্জ। সর্ষে ফুল রাস্তার পাশ দিয়ে ফুটে রয়েছে, হলুদ বর্ণ ধারণ করে রয়েছে, কি সুন্দর দৃশ্যপট। Ghior উপজেলার শস্য ক্ষেত অপরূপ দৃশ্যপটগুলো দেখতে দেখতে যাচ্ছি বিখ্যাত আরেকটি ঘিওরের মিষ্টি, নিজামের মিষ্টি।
মানিকগঞ্জ জেলার পরাতে পরাতে ছড়িয়ে রয়েছে গ্রাম বাংলার অপরূপ সুন্দর দৃশ্যপটগুলো। Ghior উপজেলা পরিষদ, Ghior উপজেলার ব্রিজ। ও সাথী রে, একবার এসে দেখে যাও কত সুখে আছি, বেঁচে আছি যেন যেন কিভাবে। একবার এসে দেখে যাও কত সুখে আছি। ও সাথী রে, একবার এসে দেখে যাও কত সুখে আছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি। আমরা তেরশ্রী বাজার ঢোকার জন্য চলে এসেছি। আমরা ঘিওরের পয়লার মোড়, এই মোড় ধরে আমরা এখন পয়লা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে সামনে এগিয়ে আসার পরপরই তেরশ্রী রোড, তেরশ্রী জমিদার বাড়ি ছিল, কিন্তু সেই জমিদার বাড়ি এখন বিলীন হয়ে গেছে।
তেরশ্রী গণহত্যা ৭১ শহীদ স্মরণে এ রাস্তা ধরেই আমরা যাচ্ছি নিজামের সে বিখ্যাত মিষ্টির দোকানে। দর্শক শ্রোতা, আসুন যেতে যেতে আমরা নিজামের মিষ্টি সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি। ১৯৬৫ সালে একদিন চা তৈরির পর অনেক পরিমাণ দুধ বেঁচে যায়। সেই দুধ জাল দিয়ে মিষ্টির উপর মাওয়ার প্রলেপ দিয়ে বিশেষ মিষ্টি তৈরি করেন। সেই মিষ্টি খেয়ে সবাই প্রশংসা করেন। সেই থেকে শুরু। পরের বছর ১৯৬৬ সালে স্থানীয় তেরশ্রী কলেজ এক অনুষ্ঠানে যান অতিথিরা, তাদের নিজামের মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হয় এবং তারাও সেই নিজামের মিষ্টি খেয়ে অভিহিত হওয়ার পর থেকেই আজও নিজামের মিষ্টি জনপ্রিয়। আমরা তেরশ্রী পয়লার বাস স্ট্যান্ড থেকে ১ মিনিটের রাস্তা। দর্শক শ্রোতা, আমরা মানিকগঞ্জের ঘিওরের বিখ্যাত সেই মিষ্টির নিজামের মিষ্টির দোকানে আমরা চলে এসেছি। দর্শক শ্রোতা, রাতেই নিজামের সব জনপ্রিয় মিষ্টিগুলো তৈরি করে রেখেছে। এখন এগুলো রসমালাইয়ের জন্য যে ইটি সেটি তৈরি করেছে। মানিকগঞ্জ ঘিওরের নিজামের মিষ্টি তৈরিতে এখানকার যে স্থানীয় যে দুধগুলো সেই তৈরি করে নিজামের সুস্বাদু মিষ্টি তৈরি করে থাকে। দেখতে পাচ্ছেন যে মিষ্টির এতটাই চাহিদা যে তারা সবসময় মিষ্টি তৈরির কাজেই নিয়োজিত থাকে। আর লাকড়ির জাল জ্বলতেছে আর গরম দুধের যে সুঘ্রাণ ছড়িয়ে আসতেছে। ভাই, দুধ প্রতিদিন কীরকম আপনার মিষ্টি তৈরিতে কত কেজি কত মন লাগে আপনাদের?
তো আপনার ঠিক না, এটা ধরেন যে একটা মিষ্টি অর্ডারের উপরে আপনার যতটুকু অর্ডার থেকে ততটুকু আমাদের কিনে নেয়।
এই মিষ্টি তো আপনার অনেক জায়গায় যায় bangladesh এ, তাই না?
হ্যাঁ, অনেক জায়গায় যায়।
দর্শক শ্রোতা, দুধের ঘ্রাণে চারপাশ ছড়িয়ে আসছে, আর এই দুধ থেকেই নিজামের সুস্বাদু মিষ্টিগুলো তৈরি হয়। এই মিষ্টি মানিকগঞ্জের ঘিওরের ঐতিহ্যবাহী এই নিজামের মিষ্টি আজ দেশের গণ্ডি পেরিয়েও বিদেশেও প্রশংসিত। সেই ঘিওরের নিজামের মিষ্টি তৈরিতে ব্যবহার করা দুধগুলো দেখতে পাচ্ছেন যে জাল চলতেছে। কড়াইগুলোতে আপনার মিষ্টির কাজে ব্যবহার করা হয়, তাই না? সব কটায়।
জি, সব করা
তো প্রতিদিন আপনার কয় মণ করে মিষ্টি আপনি তৈরি করেন?
10-15 মণ।
10-15 মণ, না? একদিনে শেষ হয়ে যায়।
হুম।
দর্শক শ্রোতা, নিজামের যে বিখ্যাত ঘিওরের মানিকগঞ্জের যে মিষ্টি, সেই নিজামের মাওয়া মিষ্টি, না? মাওয়া মিষ্টি। আপনাদের আসার পথে যে ইতিহাসটি জানালাম যে উনি একসময় চা বিক্রি করতো, দুধ যে কিনেছিল সেই দুধ বেঁচে যাওয়ার পর সেই দুধ থেকেই ছানা তৈরি করে মাওয়া তৈরি করে, আর সেই মাওয়া মিশ্রিত মিষ্টি একসময় জনপ্রিয়তা দিন দিন বেড়ে যায়। আর সারা bangladesh এ নিজামের এই মিষ্টি সব জায়গায় প্রশংসিত। সেই নিজামের মিষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া, এই মিষ্টি এখন বর্তমানে এটার কেজি কত করে বিক্রি করতেছেন?
মাওয়া মিষ্টি এটার ছোটটা হলো 450, আর বড়টা আছে একটা গোল, ওটা হলো 420।
420। বড়টা ওটা কেজি 1 কেজি হয় না?
জি, 1 কেজি হয়, 12-13টা কেজি হয়। আর ছোটগুলো 28-30টা কেজি হবে।
12-13টা কেজি হয় না? 28-30টাই কেজি হয়। এটার আপনার ছোটোটা কত বললেন দাম?
450,
450। আর বড়টা 420, না?
420।
গাইস, মানিকগঞ্জের নিজামের এই বিখ্যাত মিষ্টি ছাড়াও এখানে আরও বেশ কয়েকটি জনপ্রিয় মিষ্টি রয়েছে, সেই মিষ্টিগুলো আপনাদের দেখাবো।
এটা ভাই উপরে মাওয়া ই করা হয়েছে না?
জি, মাওয়া।
এটা মাওয়াটা কি ছানার থেকে তৈরি হয়েছে?
এটা হচ্ছে দুধে থেকে, দুধ জাল করে, দুধ জাল দিয়ে দিয়ে শুকানো, ওই দুধের খিসাও বলে, মাওয়া বলে।
হ্যাঁ, দুধ
ওই আপনার 150 কেজি দুধ তারপরে জ্বালানোর পরে ওই 5-6 কেজি মাওয়া হয় লাস্টে, ওই মাওয়াটাই এটা।
ও 5-6 কেজি, মানে এত দুধের ইয়ে করার পর সেইখান থেকে মাত্র 5-6 কেজি হয়, সেটাই আপনার এই উপরে যে মিশ্রণটা দিচ্ছেন এটাই সেটা না?
জি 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 জি, এটাই
এটাই তো আপনার নিজামের
ঐতিহ্যবাহী মিষ্টি।
ঐতিহ্যবাহী মিষ্টি। আর আপনাদের এখানে কি কি আর আর মিষ্টি আছে? শ্রোতা, নিজামের এটা কি প্যারা সন্দেশ না?
জি, এটা হলো প্যারা সন্দেশ,
এই প্যারা সন্দেশের এটার দাম কত? এটা 650 টাকা।
এটা 650। জি, আর একটা আছে ছানার সন্দেশ।
এটা ছানার সন্দেশ না?
জি, এটা হলো 750।
750।
আর একটা সন্দেশ আছে এই যে
এইটা কি? এটা হাড়িভাঙ্গা, এটার দাম কত?
এটা হচ্ছে হাড়িভাঙ্গা, এটা 600 টাকা।
600 টাকা। আর এই যে এটা দেখতে পারতেছি
ছানার বার্গার, এই যে
ছানার ছানার বার্গার না?
বার্গার,
এটা কত করে?
ওটা 600 টাকা।
600 টাকা কেজি। আর দেখতে পাচ্ছেন গুড়ের সন্দেশ। গুড়ের সন্দেশ কত করে ভাই?
এটা 600 টাকা।
600 টাকা। আর এটা তো ছানার বার্গার।
এটা তো ছানার বার্গারই। আর একটা আছে শাহি চমচম।
শাহি চমচম না?
জি, এটা 600 টাকা।
শাহি চমচম এটা কত করে? 600 টাকা কেজি। গাইস, আপনারা ঘিওরের বিখ্যাত নিজামের মিষ্টিগুলোর সব দেখতে পারলেন এবং দামও আপনাদের জানালাম। আশা করি যে আপনারা নিজামের মিষ্টির জন্য কিভাবে আসবেন সব তথ্যই এই ব্লকে দেখানো হয়েছে। বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয় টফি সন্দেশ। এটা কি আপনার চকলেটের মতো না?
জি, চকলেটের মতোই।
দর্শক শ্রোতা, আপনার সোনামণিদের এটা আপনার এটা কেজি কত করে বেচেন?
এটা 750।
কেজি 750 না? আপনাদের দেখাচ্ছি যে 750 টাকা কেজি। শ্রোতা, আপনার সোনামণিদের একদম দুধের অরিজিনাল নিজামের যে চকলেট, এটা আপনার দেওয়ার পরে আসলে এত স্বাদ, মুখে দেওয়ার পরপরই এর স্বাদে আমি আসলে সত্যি মুগ্ধ হয়ে গেছি, যে কারণে আজকে এই নিজামের মিষ্টি সারা বাংলাদেশে প্রশংসিত।
দর্শক শ্রোতা, এটা স্পন্সর ভিডিও নয়, যে কারণে এর অরিজিনাল সব তথ্যগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। আর নিজামের মিষ্টি, মাওয়া মিষ্টি, যে মিষ্টি থেকেই নিজাম উদ্দিন একজন চায়ের দোকানদার হয়ে সেই দুধ, যে দুধ বেশি হয়ে যায় সেখান থেকে যে মাওয়া তৈরি করে যে মিষ্টি বানায়, সেই মিষ্টিটি বাংলাদেশের মানিকগঞ্জ জেলা ঘিওর উপজেলাকে সুনাম বাড়িয়ে দিয়েছে। সেই মাওয়া মিষ্টি খেয়ে আপনাদের জানাচ্ছি যে এর স্বাদ কতটা। দেখুন, টস টস করে রস পড়ছে আর উপরে মাওয়া দিয়ে মিষ্টি। দর্শক শ্রোতা, সেই বিখ্যাত মিষ্টি খাচ্ছি এবং এর স্বাদ আপনাদের এখন বলছি। মিষ্টি খাওয়ার পর এর স্বাদ নিচ্ছি, আসলে এক কথায় অসাধারণ। এর স্বাদ আসলে যে কারণে এই মিষ্টিটি আজ সারা বাংলাদেশে প্রশংসিত। অমৃতর মতো স্বাদ, অরিজিনাল একদম দুধের সেন্ট বের হচ্ছে এই মিষ্টি থেকে, যে কারণেই এই মিষ্টি আজকে সারা বাংলাদেশে প্রশংসিত। আশা করি দর্শক শ্রোতা, নিজামের মিষ্টি যেভাবে তৈরি হচ্ছে এবং মিষ্টির দাম সব কিছুই আপনাদের এই ব্লগে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি অনেক তথ্য পেয়েছেন। আরেকটি জিনিস, নিজাম উনি দোকানে না থাকার কারণে ওনার ছবিটি আপনাদের দেখালাম। এটাই নিজামুদ্দিন, যার নামে মিষ্টি, নিজাম মিষ্টি।
না, ছোটটা উপরে দিকে, ছোটটা নিচে, বড়টা উপরে, ছোটটা বেশি।
দর্শক শ্রোতা, আপনাদের আরেকটি যে মাওয়া মিষ্টিতে মিশ্রিত করা হয় কিভাবে সেটাই দেখতে পাচ্ছেন। মাওয়াগুলো, এই মাওয়ায় মিষ্টির স্বাদ বেশ অনেক গুণ বাড়িয়ে দেয়। দেখতে পাচ্ছেন যে মিষ্টিটার এগুলোকে এই মাওয়ার মধ্যে কিভাবে মিশ্রণ করা হয়, কিভাবে মিশ্রিত করা হয়, হাতের স্পর্শে অনেকটা একদম পুরো মিষ্টির মধ্যে যেন লেগে যায় সেভাবেই করেই এভাবে করে আস্তে আস্তে করে এই মাওয়া মিশানো হয়। এই মাওয়ায় এই মিষ্টির স্বাদ হাজার গুণ বাড়িয়ে দেয়। ও, এটা হলো আপনাদের যে বিখ্যাত মিষ্টি বড়টা না, মাওয়া মিষ্টি।
জি জি। এত সুন্দর প্যান্ট কবে কিনলেন? এত সুন্দর প্যান্ট কবে কিনলেন?
মাওয়াগুলো তো ভাই দুধ থেকে তৈরি না ভাই?
জি জি জি। দুধ জাল পেরে, দুধ জাল পাড়ার পর আপনার একটা মানে যে দলা দেওয়া হয়, ওটা পরে আপনার টেবিলের মধ্যে শুকায় তারপরে চালা হয়, চালার পরে আপনি এই যে মাওয়াটা হয়।
হ্যাঁ,
মানে প্রায় 3.5 ঘন্টা 3 ঘন্টা আপনার দুধ জাল পাড়ার পর এই জিনিসটা হয় আর কি। 150 কেজি দুধ জাল পাড়ার পর এই মাওয়াটা হয়।
এটা কি ছানার মতো তৈরি করে?
জি না, মানে যেটা আপনি দুধই তাহলে জাল পরে দেখলেন না ওটাই আর কি। তাহলে জাল পড়ার পর মানে যে প্রায় 3.5 ঘন্টা থেকে 3 ঘন্টা জাল পড়ার পর এই মাওয়াটা হবে।
কিভাবে আপনার পরে দুধটাকে কিভাবে আপনার এটা মাওয়াটা কি করেন?
মানে জাল পাড়তে পারতে হয়ে যায় ওটা আর কি। ওটা আপনার জাল পাড়তে পারতে হয়ে যাবে দুধ। তারপর টেবিল লাইনে ওটা মেশিনের মাধ্যমে একটু শক্ত করার পর টেবিল লাইনে ডলা দা ফাই করে তারপরে চালা হয়, চালার পরে আপনি মাওয়াটা হয়।
এভাবে করেই ভাই মিষ্টি বানাচ্ছে, মাওয়া মিষ্টি, মানিকগঞ্জের ঘিওরের বিখ্যাত মিষ্টি মাওয়া মিষ্টি বড়টা বানাচ্ছে। কিভাবে সেই মাওয়াগুলোকে মিশ্রণ করে আর সেই মিষ্টিটি আপনারা তৈরির প্রক্রিয়াটি দেখতে পারলেন।